আলমারি দেখছিলাম ভাই, এটা কি কাঠের?
এটা তিন পাল্লা আলমারি, সম্পূর্ণ এক ইঞ্চি সেগুন কাঠের, ভেতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, পঞ্চাশ হাজার
এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। আর আছে গামারি কাঠ, বাইরে চিটাগং সেগুন, এই আলমারির দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
ফিক্সড।
ঠিক। এই নকশা মেশিনে করা আদৌ সম্ভব না। এই কাঠটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা একবার ফিক্সড,
সত্তর হাজার একদম ঠিক। অনেকে ভাই আমার কমেন্টস করছেন দামটা একটু বেশি।
আচ্ছা
আসলে ভাইয়া চিটাগং সেগুনের মাল যদি ভালো মানের চিটাগং সেগুন দিতে হয় দাম একটু বেশি লাগে। কম দামে আমরা বাজে কাঠের কোনো মাল আমরা মিক্স করে বেচি না, এই জন্য আমাদের মালের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রিফাত ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার এই শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
শোরুমটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তার পাশে, বেগুন ব্রিজ ব্রিজের পাশে।
আচ্ছা, তো ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে দেখবো অরিজিনাল চিটাগং সেগুনের ভালো মানের কিছু প্রোডাক্ট।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো একটা সূর্য খাট, একটা ভাইরাল সূর্য খাট।
সূর্য খাট থাকছে। আচ্ছা,
এটা সম্পূর্ণ চিটাগং সেগুনের তিন ইঞ্চি সলিড এবং খোদাই নকশা করা,
সলিড তিন ইঞ্চি। এই যে নকশাগুলো দেখেন, সম্পূর্ণ খোদাই করা থাকতেছে। ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্সে এত র অবস্থা আছে ভাই।
জি, সব অবস্থা আছে। কেউ যদি অর্ডার করে তাহলে পালিশ কমপ্লিট করে তার বাসায় আমরা পৌঁছে দেব,
আচ্ছা, পৌঁছেও দিবেন আপনারা?
পৌঁছে দেবো আমরা, আমাদের দায়িত্বে পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এর প্রাইসটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, দামাদামির কোনো অপশন নাই।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা বাসায় পৌঁছে। ঠিক। দামাদামি যদি কেউ যদি অর্ডার করে, যদি কেউ ফোন দেয় ভিডিও দেখে, তাকে কিছু সম্মান করা হবে।
আচ্ছা, কিছু সম্মান করবেন। আচ্ছা, এর পিছনে IT খাট দেখছিলাম,
এটা একটা বাম্পার খাট,
বাম্পার খাট দেখেন, খাটটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট তো ভাই,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
ফুল বক্স দেখেন। এটা নাম কি ভাইয়া মডেলটার?
এটা মডেলটা একটা সুন্দর গোলাপ খাট,
গোলাপ খাট থাকতেছে। দেখেন ভিউয়ার্স, খাটের নকশা দেখেন আর কালেকশনটা দেখেন, আর কাঠটা কি ব্যবহার করছে এটা দেখেন।
গোলাপে গোলাপে ভরা।
অরিজিনালি সেগুন কাঠের উপরে থাকতেছে। দেখেন কাঠের ফাইবার গুলো। তবে ছয় ফিট বাই সাত ফিটের প্রাইসটা কিরকম আসবে?
এর প্রাইস পড়বে সত্তর হাজার টাকা ফিক্স।
ফিক্সড রেট, একবারে কালার কমপ্লিট করে দিবেন
একবারে কালার কমপ্লিট করে বাসায় পৌঁছে দেবো, টাকা পড়বে সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম এই সাইডে ভাই।
এই একটা ড্রেসিং টেবিল, এখানে এটা ছিল সেমি আলমারি, এখানে এই যে আলমারি সিস্টেম, একটা ছোট আলমারি সিস্টেম।
আচ্ছা, আলমারি সিস্টেম।
এখানে আপনার গ্লাস সেলফ আছে, হ্যাঁ হ্যাঁ জালি নকশা করা।
আচ্ছা, এই সাইডে আবার জালি নকশা করা,
এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা,
আর প্রাইসটি থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই একটা খাট আছে, এটা সলিড চিটাগাং সেগুনের, হ্যাঁ, এটা ফুল বক্স খাট,
ফুল বক্স। আচ্ছা, সলিড সাড়ে তিন ইঞ্চি না তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
আচ্ছা, এই যে দেখেন জালি করা নকশাগুলো খোদাই করা আছে সম্পূর্ণ। এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
প্রাইস হলো পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চান্ন হাজার।
জি।
আচ্ছা, পিছনে কি ব্যবহার করছেন?
পিছনে কাঠ,
সেগুন না গর্জন?
সেগুন কাঠ।
সেগুন কাঠ। আচ্ছা, এর পিছনে IT কাঠ দেখছিলাম, নকশাওয়ালা দেখেন, ডাবল লাভ।
এটা হচ্ছে ডবল লাভ, এটা ডবল লাভ পিলার খাট।
আচ্ছা, প্লেয়ার খাট, এই দেখেন প্লেয়ারটা সোজা কত সুন্দর ভাবে আছে, প্লেয়ার খাট থাকতেছে। আচ্ছা, খোদাই করা নকশা সম্পূর্ণ।
জি।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সে।
জি, ফুল বক্স সত্তর হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, পিছনে আলমারি কিছু কালেকশন দেখছিলাম ভাই এই সাইড দিয়ে,
আলমারি দেখেন, আলমারি ওই ওটা আছে তিন পাল্লা, ওটার ভিতরে ভিতরে গামারি মাদ্রাসা মডেল।
মাকড়সা মডেল। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
ওটা প্রাইস পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। এই সাইডে IT two বাটে দেখছিলাম, বত্রিশ হাজার।
এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
এই সাইডে IT দেখছিলাম।
এই একটা আছে ভিতরে বাইরে ফুল চিরাং সেগুন, বাইরেও সেগুন ভিতরেও সেগুন।
আচ্ছা,
এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। পৌঁছানোর দায়িত্ব আপনাদের তো থাকবে অবশ্যই।
জি।
আচ্ছা, এরপর আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব।
এটা হচ্ছে ভিক্টোরিয়া অটো।
দেখেন ভিউয়ার্স, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, এই যে নকশাগুলো দেখেন। এটা প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার ঠিক রেট।
পঁয়ত্রিশ হাজার ফিক্সড রেট। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
হ্যাঁ, একটা পিলার খাট,
প্লেয়ার খাট থাকতেছে, খুব সুন্দর একটি প্লেয়ার খাট দেখেন ভিউয়ার্স।
এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি সলিড, একবারে স্পেশাল যেটা সেগুন, সম্পূর্ণ যাচাই করে নেবেন।
আচ্ছা, এই পায়টা কত ইঞ্চি?
ওটা আট ইঞ্চি।
আট ইঞ্চি থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। এর পিছনে আরেকটা আলমারি দেখছিলাম,
এই আলমারিটাও ভেতরে বাইরে সম্পূর্ণ সেগুন এবং এক ইঞ্চি থিকনেস, ভেতরে বাইরে সম্পূর্ণ এক ইঞ্চি থিকনেসের চিটাগাং সেগুনের।
এক ইঞ্চি। আচ্ছা,
এই আলমারির দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার ফিক্সড।
জি, Fixed rate.
আচ্ছা, এর সাইডে, এই সাইডে একটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া।
এই অটোটা ভেতরে হচ্ছে গামারি কাঠ, বাইরে হচ্ছে চিটাগাং সেগুন।
আচ্ছা,
হ্যাঁ, এটা একবারে তিরিশ বছর গ্যারান্টি। এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
তিরিশ বছরের আঠাইশ হাজার। আর একটি সোফা দেখছিলাম এই সাইড দিয়ে, সোফার কালেকশন গুলো
এই সোফাটা আছে Nadia sofa two three one one আছে, three one one five seat, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
three one one five সিটের চল্লিশ হাজার টাকা। আচ্ছা, সাথে একটি বড় সেন্টার টেবিল যেটা।
জি, হাতে একটা টি টেবিল থাকবে।
আচ্ছা, এবার আরেকটি খাট দেখছিলাম।
এই একটা লাভ কাঠ, এটা ফুল বক্স কাঠ,
আচ্ছা,
এটাকে সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
ফুল বক্স খাট। আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
আর এই একটা পিলার খাট, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন, এটা তিন ইঞ্চি সলিড, খোদাই নকশা করা, হাতে নকশা করা।
আচ্ছা
অনেকে আছে মেশিনে নকশা করে, এই মেশিন
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
তিরিশ বছর গ্যারান্টি, পোকা ধরলে পোকা ধরলে টাকা ফেরত।
তিরিশ বছরের, গুনে খাইলেই টাকা ফেরত।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইড দিয়ে আলমারি দেখছিলাম।
এই একটা দুই পাল্লা আলমারি, এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
এর পাশে আরেকটি থ্রি পার্টের দেখছিলাম,
এটা তিন পাল্লা আলমারি, এটার ভিতরে গামারি, বাইরে
ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন, ডিজাইনটা দেখেন আর নকশাটা দেখেন।
ভিতরে আছে চিটাগাং ভিতরে
পঞ্চাশ হাজার। এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া,
এই একটা খাট আছে, এটাও দেখেন রাজকীয় খাট এটা। এই খাটটা আমার প্রাইস আসছে প্রতি সপ্তাহে সপ্তাহে এই খাটটা ভাইরাল হয়ে গেছে ইনশাল্লাহ।
রাজকীয় খাট। আচ্ছা, ভাইরাল খাটটি। আচ্ছা,
এই খাটটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি,
আমার দায়িত্ব আমি পৌঁছা দেবো তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, এই যে একটি ওয়াল ক্যাবিনেট, প্যাট বাড়তি নাকি?
এটা সম্পূর্ণ নতুন ডিজাইনের আনকমন একটা শোকেস, গ্লাস শোকেস,
আচ্ছা, গ্লাস শোকেস। এই দেখেন মাঝখানে ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, ভিতরে কি থাকতেছে?
ভিতরে গামারি কাঠ আর সেলফ হচ্ছে ten milli glass.
Ten M M glass থাকতেছে। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার ফিক্সড, পঁয়ষট্টি হাজার টাকা।
ঠিক, ড্রেসিং টেবিলটা দাও।
আচ্ছা ভাই, এই সাইডে ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
এই একটা ড্রেসিং টেবিল আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা,
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, একবার কালার কমপ্লিট করে দিবেন।
একবার কালার কমপ্লিট করে বাসায় পৌঁছে।
এবং ভ্যানিটি একটি টুল আছে নাকি ভাইয়া?
এর নিচে একটা টুল আছে, বসার টুল আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন, কোনো পল নেই।
এই দেখেন টুল, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এর পাশে এই যে আরো কিছু ডিজাইনের দেখছিলাম,
দেখেন ছোট ছোট আর অনেকগুলো কম বেশি দামের অনেকগুলো ড্রেসিং টেবিল আছে, দেখেন যেটা পছন্দ হয়
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে স্ক্রিনে দেওয়া নাম্বারে পরে উনি দামটা বলে দিতে পারবে। এই যে দেখেন এখানে ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যার যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাইলে উনি সরাসরি দাম বলে দিতে পারবে, বা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি পাঠাতে পারবে।
সম্পূর্ণ সব।
এই দেখেন এটা কাঠটা দেখেন ভিউয়ার্স, এই যে ফুল সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন। পিছনে একটি ভিক্টোরিয়া আলমারি থাকতেছে।
এটা ভিক্টোরিয়া আলমারি স্পেশাল, এটার ভেতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন, একবারে সলিড চিটাগাং সেগুন, এক ইঞ্চি সলিড।
আচ্ছা, এক ইঞ্চি চলে।
হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আচ্ছা, এর প্রাইস কীরকম আসবে?
এটার দাম পড়বে আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই ড্রেসিং টেবিলের প্রাইসটা কীরকম আসবে ভাইয়া?
এই ড্রেসিং টেবিলটা এক ভাই বরিশাল ঝালকাঠি কিনেছে, এটা তার কাছে চলে যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই ওয়ার্ডরোবটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা এই ওয়ার্ডরোবের ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন, কোনো এর ভিতর কোনো গামারি নেই।
ওয়ার্ড্রপ এই দুইটা ফুল সেগুন কাঠের। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এর ভিতর কোনো প্রকার কোনো মিক্স কাঠ নেই, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মাল।
এই যে, আচ্ছা,
এই ওয়ার্ডরোবটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, আর এই ড্রেসিং টেবিলটার ভিতরে গামারি, বাইরে চিটাগাং সেগুন, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, আর ড্রেসিং টেবিলটা বাইশ হাজার টাকা। ভাই, এই সাইডে তো খাটের কালেকশনের অভাব নাই, ইউজ পরিমাণে।
কাঠের কালেকশন, হিউজ কালেকশন। এখানে এখানে সেমি কাঠ ছয় ফিটের, যেটা আপনার এখানে ছোট ছোট চেঞ্জ আছে, আপনি যেটা নেন দেখেন আটত্রিশ হাজার টাকা।
এখান থেকে যেটা নিবে পার পিস আটত্রিশ হাজার।
আপনি হ্যাঁ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই দেখেন ছবিগুলো, স্ক্রিনশট পাঠাবেন শুধু। এই পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
ওয়াল ক্যাবিনেট এটা সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এর ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন এবং সেলফে টেন মিলি গ্লাস আছে, এগুলো পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, টেন এম এম গ্লাস, পঞ্চান্ন হাজার এবং স্পট লাইট হবে
এই একটা আছে, এই একটা একটা দুটা, হ্যাঁ উৎপাদ লাইট হবে।
পঞ্চান্ন হাজার টাকা এটাও। ভাই কিছু খাটের ছবিগুলো, ছবি খাটগুলো দেখান। এই দেখেন, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে মার্ক করে দিবেন। মার্ক করে দিলে উনি দামটা বলে দেবে ভালোভাবে। আর ওনাদের পৌঁছানোর দায়িত্ব থাকতেছে আপনাদের বাড়ি পর্যন্ত, এখান থেকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব থাকতেছে, বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব। তো এই সাইডে আরো কিছু আলমারি এবং শোকেস ডাইনিং টেবিল দেখছিলাম। এই সাইডে এটা আলমারি সেগুন, এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, আট চেয়ারের ডাইনিং টেবিল।
এই একটা আছে আট চেয়ারের ডাইনিং, যাদের ফ্যামিলি বড় তারা একবার সম্পূর্ণ ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া ডাইনিং, এটা সম্পূর্ণ দেখেন, এটা চেয়ার গুলো দেখেন, আট চেয়ারের ডাইনিং, এটার দাম পড়বে আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা আট চেয়ারের। আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম।
এটা হলো হাফ ভিক্টোরিয়া, এর উপর টেন মিলি গ্লাস আছে। হ্যাঁ, এটা এটার দাম পড়বে হলো আপনার চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। এর নিচে আরেকটি ভিক্টোরিয়া দেখছিলাম,
এটা ভিক্টোরিয়া, এটা ছয় চেয়ার, এটা মেজারমেন্ট হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় চেয়ার। আচ্ছা, পঁয়ষট্টি হাজার। এবার আরেকটি দেখছিলাম।
এটাও এটা ভিক্টোরিয়া ডাইনিং, এটাও এই একই সিস্টেম।
আচ্ছা,
হ্যাঁ, সলিড একবারে চিটাগাং সেগুন ভিক্টোরিয়া আইটেম, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এই যে আরেকটি দেখছিলাম, চার চেয়ারে।
এটা হলো চার চেয়ারের ডাইনিং, পাঁচ ফিট বাই তিন ফিট, যাদের ছোট ফ্যামিলি তারা চার সিট নিতে চান এই চেয়ার দেখতে পারেন।
আচ্ছা,
এই চেয়ার দিয়ে এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এছাড়া আরেকটি সোফা কালার দেখছিলাম ভাই,
এটা ভেতরে গামারি কাঠ, বাইরে থেকে আসবে, এটা গামারির দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। এবারে থ্রি পার্টের একটি দেখছিলাম,
এটা থ্রি পার্টের, এটার দাম হলো আপনার ভেতরে গামারি, বাইরে থেকে সেগুন, এটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। এই যে খাটগুলো দেখেন, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এইটি ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাই,
এটা গ্লাস শোকেস, এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেটা সেগুন, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
গ্লাস শোকেস পঞ্চান্ন হাজার টাকা।
আর এই ডিজাইন যদি কেউ সেট মিলে চায়, খাট, খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সম্পূর্ণ সেট মিলে দেওয়া যাবে
বেডরুম সেট। আচ্ছা, এই যে খাটের কালেকশন গুলো, জাস্ট যেটা লাগবে স্ক্রিনশট। এই যে একটি খাট দেখেন, আটত্রিশ হাজার টাকা তো পার পিস।
আটত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন। তো ভাই এই সাইডে সোফা দেখছিলাম।
এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এটা পাঁচ ইঞ্চি পায়া কাটা, এটাও পাঁচ ইঞ্চি, এখানে এখানে দেড় ইঞ্চি হাসে দিয়ে এটার দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার একবার ফিক্সড,
পঁচাত্তর হাজার ঠিক। আর একটা আছে, এটা হলো আপনার হাফ ভিক্টোরিয়া, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আচ্ছা, কালার তো এরকম করে দিবেন।
কালার, এই কালার গ্যারান্টি, এটা এটা একবার সেমি লেখা, হাতে করা কিন্তু সেমি লেখা হবে, সেম এরকম পালিশ করে দেবো।
আচ্ছা,
যে কোনো কাস্টমার যদি কালার যদি কোনো ডিফারেন্স থাকে তাহলে সে আমাকে জানালে আমি সেভাবে করে দেবো।
এই যে আচ্ছা, তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
শোরুমের লোকের হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ থানা, দক্ষিণ কেরানীগঞ্জ, চুনকুটিয়া চৌরাস্তার পাশে বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।